Exit poll কখনোই exact poll নয়, আপনারা এতটুকু বিভ্রান্ত হবেন না। গণনার দিন এজেন্টরা শেষ পর্যন্ত সক্রিয় থাকুন। ইন্ডিয়া জোটেই ভারতবর্ষে ক্ষমতায় আসতে চলেছে, এমনটাই জানালেন উত্তর মালদা লোকসভা কেন্দ্রের প্রার্থী মোস্তাক আলম।
হিসাবে আমাকে সাথ দিয়েছেন। মিডিয়া মাধ্যমে একটা অপপ্রচার হচ্ছে, এক্সিট পোলে আবার মোদি নাকি 400 পাচ্ছে, মিথ্যা কথা। রাহুলজির সাথে আমাদের অনলাইন আজকে মিটিং হলো, মল্লিকার্জুন খার্গেও ছিলেন, সমস্ত স্টেটের খবর নিলেন। 400-র কাছাকাছি আসন কংগ্রেস জোট, ইন্ডিয়া জোট পাবে, মল্লিকার্জুন খার্গে ওটা জানিয়ে দিয়েছেন। 2004, 2009-এ এভাবে মোদি গদি মিডিয়ারা অপপ্রচার করেছিল, কংগ্রেসই ক্ষমতায় এসেছিল, এবারও আসবে। মালদা যে পশ্চিম বাংলায় বিজেপি নাকি সব আসনই পাবে, ভুল কথা। কংগ্রেস ভালো ফল করবে, যেটা বিগত দিনের চাইতে দেখে নেবেন ফলাফল। আমি ব্যক্তিগতভাবে উত্তর মালদার প্রার্থী হিসাবে এই সাপোর্ট বিগত দিনে কোনোদিন আমি দেখতে পাইনি মানুষের। আমি ছবার নির্বাচিত হয়েছি বিধানসভা, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতিতে, এবং লোকসভা নির্বাচন আমি কন্ডাক্ট করেছি, বিধানসভা নির্বাচন অনেক কন্ডাক্ট করেছি, বাই ইলেকশনগুলো। আমি অভিভূত, এত সাপোর্ট মানুষের পেয়েছি প্রচারের সময়। তাই বিভ্রান্তি খবর ছড়াচ্ছে গদি মিডিয়া আর তৃণমূলের লোকেরা এদিকে আবির খেলছে, অদ্ভুত কথাবার্তা, জানে না যে মানুষ কোন দিকে গেছে। আবার পুলিশকে লাগিয়েছে আমাদের এজেন্টদেরকে বিভ্রান্তি করার জন্য যে ভাই আমাদেরকে সাপোর্ট করো। নির্বাচনের সময় এটা হচ্ছে সাইকোলজিক্যাল থ্রেট, এগুলোকে বলা হয় সাইকোলজিক্যাল থ্রেট, বিরোধীদেরকে, অ্যাডমিনিস্ট্রেশনকে বিব্রতটা করা। মানুষকে বলবো, আপনারা ভোটে প্রতিফলিত করেছেন, বাক্স যা আছে তাই হবে, ভোটে প্রতিফলিত হবে, জোটের জয় সুনিশ্চিত, ইনশাআল্লাহ, কোনো সন্দেহ নাই। এজেন্টদেরকে বলবো, আগামীকালকে রাত্রি 8টার সময় ট্রেনিং আছে, আমাদের টিমের লোকেরা খবর দেবে এবং সবাই এসে একসাথে আমরাও ট্রেনিং এ থাকবো। আজকে রাত্রে 8টায় একটা মিটিং আছে অনলাইনে এবং কালকে ট্রেনিং আছে। হলের ভিতরে হল ছাড়ার কোন গল্প নয়, সার্টিফিকেট নিয়ে ফিরবেন ইনশাল্লাহ। জোট ভারতবর্ষে রাহুল গান্ধীর নেতৃত্ব হবে, এই জয় রাহুল গান্ধীর জয়, ভারতবর্ষের সাধারণ মানুষের জয়। ধন্যবাদ। উত্তর মালদার সুধী নাগরিক বৃন্দ, আপনাদের প্রত্যেককে আমি আন্তরিক শুভেচ্ছা জানাই। গত 2 মাস ধরে একটানা আমার সাথে নির্বাচনী প্রচারে বাম জোট কংগ্রেস প্রার্থী হিসাবে আমাকে সাথ দিয়েছেন। মিডিয়া মাধ্যমে একটা অপপ্রচার হচ্ছে, এক্সিট পোলে আবার মোদি নাকি 400 পাচ্ছে, মিথ্যা কথা। রাহুলজির সাথে আমাদের অনলাইন আজকে মিটিং হলো, মল্লিকার্জুন খার্গেও ছিলেন, সমস্ত স্টেটের খবর নিলেন। 400-র কাছাকাছি আসন কংগ্রেস জোট, ইন্ডিয়া জোট পাবে, মল্লিকার্জুন খার্গে ওটা জানিয়ে দিয়েছেন। 2004, 2009-এ এভাবে মোদি গদি মিডিয়ারা অপপ্রচার করেছিল, কংগ্রেসই ক্ষমতায় এসেছিল, এবারও আসবে। মালদা যে পশ্চিম বাংলায় বিজেপি নাকি সব আসনই পাবে, ভুল কথা। কংগ্রেস ভালো ফল করবে, যেটা বিগত দিনের চাইতে দেখে নেবেন ফলাফল। আমি ব্যক্তিগতভাবে উত্তর মালদার প্রার্থী হিসাবে এই সাপোর্ট বিগত দিনে কোনোদিন আমি দেখতে